আপনার চিন্তা অন্য কেউ বুঝে ফেলছে, এটা কি আসলে মানসিক রোগের লক্ষণ? সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist আসজমা রাজু। অনেক সময় হয় কি যে আমি যে চিন্তাটা করি সেটা হয়তোবা আমার আশেপাশে যারা আছে বা দূরে আছে সে বুঝে ফেলছে, এবং সেক্ষেত্রে হয়তোবা আমার হার্মফুল কিছু হতে পারে, এটা একটা বিষয়। কিন্তু যদি এরকম হয় আপনার চিন্তাগুলো কেউ মাথার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, অথবা আপনার চিন্তাগুলো অন্য অন্যরা জেনে যাচ্ছে, টিভি রেডিওতে প্রকাশ হয়ে যাচ্ছে, অথবা আপনি এমন হয় যে আপনি নিজেকে বড় মনে করছেন, সব কিছুতে একটা নিজের একটা সব কিছু আমি পারি, সব কিছু আমি জানি, আমার সাথে প্রধানমন্ত্রীর একটা যোগাযোগ আছে, আমার সাথে হচ্ছে যে পৃথিবীর যত বড় বড় রাষ্ট্রের নেতা আছে তাদের সাথে যোগাযোগ আছে, মিটিং হয়, এই যে গতকালকে একটা মিটিং হলো। তাহলে এই যে লক্ষণগুলো, এগুলো তো আপনারা জানেন যে এগুলো ক্রনিক ইলনেস অর্থাৎ সিজোফ্রেনিয়ার লক্ষণ। কারো ভিতরে এই বিষয়গুলো থাকলে তাহলে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি কতদিন ধরে থাকছে, এবং এরপর তার সাধারণ যে মানসিক সমস্যা, অন্য অন্য যে ডিপ্রেশন, অ্যাংজাইটি পরিমাণ থাকলে সেটা কত রকমের, কতটুকু আছে, অন্যান্য অনেক সময় Paranoia ডিজঅর্ডার থাকে, সে ধরনের সমস্যা আছে কিনা, পার্সোনালিটি ডিসঅর্ডার আছে কিনা, সেগুলো আমরা চেষ্টা করি বোঝার। এরপর দেখা যায় যে তাদের অ্যাংজাইটি ডিপ্রেশনটা অনেক তীব্র থাকলে তখনও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় অল্প সময়ের জন্য হয়, অনেক সময় দেখা যায় এটা লং লাস্টিং হয়, অনেক দিন পর্যন্ত হয়, কারণ সিজোফ্রেনিয়ার লক্ষণ হিসেবে আসে। সেক্ষেত্রে সিজোফ্রেনিয়ার যে টাইপগুলো আছে, ডিলিউশন, হ্যালুসিনেশন, ক্যাটাটনিক বিহেভিয়ার, তাছাড়া অনেক সময় তাকে তাদের ভিতরে অ্যাসোসিয়ালিটি থাকে, সমাজে মানুষের সাথে মেশে না, অ্যানহেডিনিয়া থাকে, নিজের কাজগুলো করে না, নোংরা থাকতে পছন্দ করে, সব কিছু এলোমেলো আছে। সো এই ধরনের লক্ষণগুলো থাকলে আমরা তখন আইডেন্টিফাই করার চেষ্টা করি তার সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো যদি আসে, সেক্ষেত্রে সেই যে সিমটমগুলো কমানোর জন্য, মিনিমাইজ করার জন্য কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করতে হয়। ওষুধের মাধ্যমে তার এই সমস্যাগুলো আস্তে আস্তে কমে যায়। কমে যাওয়ার পর কি করতে হয়, কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হয়, অনেক সময় কাপল কাউন্সেলিং করতে হয়, ফ্যামিলি কাউন্সেলিং করতে হয়। তো এর মাধ্যমে কি হয় যে এই যে লক্ষণটা সেটা ক্রনিক হোক অথবা অ্যাকিউট হোক, এর এর কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। এই ধরনের সমস্যা হলে আশেপাশে কারো বা আপনার ভিতরে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন যত দ্রুত সম্ভব। অন্তত কোনো একজন সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট যাকেই পান না কেন তার কাছ থেকে চিকিৎসাটা নেবেন। এই ধরনের সমস্যা নিয়ে বসে থাকা কখনোই ঠিক না, কারণ একটা লক্ষণ বা দুটো লক্ষণ থাকলে পরবর্তীতে অন্য অন্য যে লক্ষণগুলো সেগুলো চলে আসতে পারে। সেক্ষেত্রে সিজোফ্রেনিয়ার লক্ষণ আসলে আপনারা জানেন এটা ক্রনিক ইলনেস, সেক্ষেত্রে আপনার অনেক দিন ধরে ওষুধ খাওয়া লাগবে, সাইকোথেরাপিও অনেক দিন ধরে নিতে হবে, অনেক সময়ের ভিতর থেকে আপনার চিকিৎসাটা নিতে হবে। সো অবশ্যই আপনারা নিজেদের কেয়ার নেবেন, এই ধরনের সমস্যা থাকলে সেই সমস্যাগুলো যত দ্রুত সম্ভব চিকিৎসা নেবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।